আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। আমার আজকের ভিডিও ফ্রা সি 12 পাউডার গবাদি পশুর দেহে কি কি কাজ করে। এই ফ্রা সি 12 পাউডার 20 গ্রাম, 100 গ্রাম এবং 500 গ্রাম প্যাক সাইজে বাজারে পাওয়া যাচ্ছে। এটি এসিআই অ্যানিম্যাল হেলথ কোম্পানির একটি মেডিসিন। বন্ধুরা, কথা বাড়াবো না, চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ফ্রা সি 12 ড্রাই পাউডার, এটি এসিআই অ্যানিম্যাল হেলথ ভেটেরিনারি কোম্পানির একটি মেডিসিন। মূল উপাদান এক মনোলরিন এবং অত্যাবশ্যকীয় তোল এর সুষম মিশ্রণে তৈরি। ব্যবহারের ক্ষেত্র নির্দেশনা: এফএমডি, পিপিআর, পক্স, প্যাপিলোমা এবং ফ্লাভি ভাইরাস প্রতিরোধ ও প্রতিকার করে, গ্রাম পজিটিভ ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। মাত্রা ও প্রয়োগবিধি: গবাদি প্রাণী 10 গ্রাম প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য দৈনিক একবার 15 দিন খাওয়াতে হবে। বন্ধুরা, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কীটনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে যথাযথভাবে চিকিৎসা নেবেন। আল্লাহ হাফেজ।